এসব হামলায় গাজা উপত্যকায় অন্তত প্রায় সাড়ে পঞ্চাশ হাজার জন নিহত হয়েছেন শেষ দেড় বছরে। অধিকাংশই নারী ও শিশু, নিখোঁজ অসংখ্য ফিলিস্তিনি। চলতি বছর জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও আঠারো মার্চ থেকে যুদ্ধবিরতি ভাঙে ইসরায়েল সামরিক বাহিনী। এবার শুরু হয় ব্যাপক হামলা, একেবারে নির্বিচারে। কিন্তু ফিলিস্তিন ইসরায়েলের সংঘাতের শুরুটা কিভাবে? সংঘাতের মূলে রয়েছে ইসরায়েলের অবৈধ দখলকৃত দুটি ফিলিস্তিনি অঞ্চল, পশ্চিম তীর ও গাজা উপত্যকা। এসব অঞ্চলে মূলত কি ঘটছে তা জানতে হলে ফিরে যেতে হবে উনিশশো সতেরো সালে। এর শুরু শতবর্ষী পুরনো মাত্র সাতষট্টি শব্দের একটি চিঠিকে ঘিরে। তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর উনিশশো সতেরো সালে চিঠিটি লিখেছিলেন। এই নথি ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পথ পরিষ্কার করে এবং মধ্যপ্রাচ্যের ইতিহাসকে চিরতরে বদলে দেয়। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশ সরকার প্রথমবারের মতো ইহুদি জনগণের জন্য ফিলিস্তিনে একটি আবাসভূমি প্রতিষ্ঠার জন্য তাদের সমর্থন জানায়। ফলে অটোমান সাম্রাজ্য ভেঙে একটি ইহুদি রাষ্ট্রের ঘোষণাই ছিল এ চিঠি। চিঠিতে লেখা ছিল, প্রিয় লর্ড রথসচাইল্ড, মহামান্য সরকারের পক্ষে নিম্নলিখিত বিবৃতি আপনাকে পাঠাতে পেরে আমি খুবই আনন্দিত। জায়নবাদী ইহুদি জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষার সমর্থন দেওয়া এই বিবৃতিটি মন্ত্রিসভায় পেশ করা হয়েছে আর মন্ত্রিসভায় তা অনুমোদিত হয়েছে। মহামান্য ব্রিটিশ সরকার ফিলিস্তিনে ইহুদি জনগণের জন্য একটি জাতীয় আবাসভূমি প্রতিষ্ঠাকে ইতিবাচক দৃষ্টিতে দেখে আর এই লক্ষ্য অর্জনের সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাওয়া হবে। তবে এটাও নিশ্চিত করা হচ্ছে যে ফিলিস্তিনে অবস্থানরত অইহুদি সম্প্রদায়ের ধর্মীয় ও নাগরিক অধিকার অথবা অন্য দেশে বসবাসরত ইহুদিরা যে অধিকার এবং রাজনৈতিক মর্যাদা ভোগ করছে তা নষ্ট হয় এমন কিছু করা উচিত হবে না। আপনি জায়নবাদী ফেডারেশনের কাছে এই ঘোষণা পৌঁছে দিলে আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। ইতি আর্থার জেমস বেলফোর। ঘোষণাপত্রটি একটি সিল করা খামে পাঠানো হয়েছিল ব্যারন লিওনেল ওয়াল্টার রথসচাইল্ডের কাছে। ব্যারন লিওনেল তখন ব্রিটেনে বসবাসকারী ইহুদি সম্প্রদায়ের একজন বড় নেতা। প্রথম বিশ্বযুদ্ধে ফিলিস্তিন অঞ্চলের নিয়ন্ত্রণ ছিল ব্রিটিশদের হাতে। অঞ্চলটি তখন ছিল আরব সংখ্যাগরিষ্ঠ, ইহুদিদের সংখ্যা ছিল সামান্য। আরব বিদ্রোহ ও চলমান ইহুদি অভিবাসনের পর দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদিরা গণহত্যার শিকার হয়। শুরু হয় ব্যাপক ইহুদি অভিবাসন।
ফিলিস্তিন ভেঙে পৃথক ইহুদি ও আরব রাষ্ট্র করার যে ব্রিটিশ আদেশ উনিশশো সাতচল্লিশ সালে, সেটির প্রতি সমর্থন দেয় জাতিসংঘ, পাশ করে একশো একাশি রেজলিউশন। ইহুদি পক্ষ এটি সমর্থন করে। উনিশশো আটচল্লিশ সালের মে মাসে স্বাধীনতা ঘোষণা করে ইসরায়েল। কিন্তু আরব পক্ষ এ সিদ্ধান্ত মেনে নেয়নি। ফলে ব্রিটিশরা চলে যাওয়ার পর এক বছর ব্যাপী যুদ্ধ চলে। বছর যত গড়ায় জাতিসংঘের সিদ্ধান্তকে অমান্য করে আরও বেশি ভূমির দখল নিতে থাকে ইসরায়েল। উৎখাত করে লাখ লাখ ফিলিস্তিনিকে।
طول هي إسرائيل بتقتل فينا وبتطخ فينا وبتعمل فينا عمايل.
Israelis are killing us and shooting and beating us all the time.
যুদ্ধ শেষে বিশাল একটি অংশ দখল করে নেয় ইসরায়েল। শুধু বাকি ছিল মিশর নিয়ন্ত্রিত গাজা উপত্যকা, জর্ডান নিয়ন্ত্রিত পশ্চিম তীর ও সিরিয়া নিয়ন্ত্রিত গোলান মালভূমি। উনিশশো সাতষট্টি সালে আরবদের সঙ্গে ছয় দিনব্যাপী যুদ্ধের সময় পশ্চিম তীর, গাজা উপত্যকা ও গোলান মালভূমি দখল করে নেয় ইসরায়েল। তারপর ইসরায়েল বিশাল ফিলিস্তিন অঞ্চল অবৈধভাবে দখল করতে থাকে। এসব অঞ্চলকে বর্তমানে দখলকৃত অঞ্চল বলা হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের আপত্তিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এসব অঞ্চলে ইসরায়েলি জনগণ বসতি নির্মাণ করছে, ধর্মীয় ও রাজনৈতিক অজুহাত দেখিয়ে। ফিলিস্তিনিদের বাস্তুহারা করার কারণেই মূলত এসব অঞ্চলে সংঘাত ঘটছে। দু হাজার পাঁচ সালে ইসরায়েল গাজা উপত্যকা থেকে নিজেদের সরিয়ে আনে। গাজা মূলত একটি উপকূলীয় ছোট্ট অঞ্চল, যেখানে বিশ লাখের বেশি মানুষ বসবাস করেন। এটি বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চলের একটি। ইসরায়েল সেখানকার আকাশসীমা ও সমুদ্র নিয়ন্ত্রণ করে, পাশাপাশি পণ্য আনা নেওয়ার কাজে ব্যবহৃত পথ নিয়ন্ত্রণ করে। চারদিক দিয়ে অবরুদ্ধ থাকায় গাজায় জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতেই জন্ম নেয় সশস্ত্র গোষ্ঠী হামাস। আশির দশকে মুসলিম ব্রাদারহুড সদস্যদের নিয়ে গঠিত হামাসের লক্ষ্য ইসরায়েল রাষ্ট্র ধ্বংস করা। উনিশশো সাতাশি সালে পশ্চিম তীর ও গাজায় বসবাসরত ফিলিস্তিনিরা ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে প্রথম ইন্তিফাদা বা ইসরায়েল হটাও আন্দোলন শুরু করে। ফিলিস্তিনি মুক্তি সংগ্রামের নেতা ইয়াসির আরাফাত উনিশশো তিরানব্বই সালে ইসরায়েলের সঙ্গে অসলো চুক্তি স্বাক্ষর করেন। দুটি রাষ্ট্রের সংঘাত বন্ধে সমঝোতার প্রতিজ্ঞা করেন। কিন্তু চুক্তির বিরোধিতা করে হামাস ইসরায়েলে আত্মঘাতী সিরিজ বোমা হামলা চালায়।
ইসরায়েল ফিলিস্তিন সমঝোতা অচলাবস্থায় পৌঁছালে দ্বিতীয় ইন্তিফাদা শুরু হয় দু হাজার সালে। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত থাকায় ফিলিস্তিনে হামাসের প্রতি সমর্থন ক্রমাগত বাড়তে থাকে। দু হাজার ছয় সালে গণতান্ত্রিক নির্বাচনে জয় লাভ করে হামাস, তবে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ থামানোর ঘোষণা দেয়নি। তাই আন্তর্জাতিক সম্প্রদায় হামাসকে একঘরে করে ফেলে। বছরখানেক পরই হামাস গাজার নিয়ন্ত্রণ নেয়।
Hamas takes over this important security installation of the rival Fatah movement in the battle.
Gaza থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়ে Israel পশ্চিম তীর দখল করা শুরু করে।
Fatah saying Hamas is executing its fighters in this Since the strike, it's looking Don Belmont, the Associated Press.
তখন পশ্চিম তীরের চূড়ান্ত কর্তৃত্ব চলে যায় ইসরায়েল সেনাবাহিনীর কাছে। পশ্চিম তীরে ত্রিশ লাখ ও গাজায় বিশ লাখেরও বেশি ফিলিস্তিনি ইসরায়েলি দখল বা অবরোধ কোনোটি চান না। বিবাদের আরেকটি জায়গা হচ্ছে জেরুজালেম। এটি মুসলমান, ইহুদি ও খ্রিস্টান তিনটি প্রধান ধর্মের তীর্থস্থান। এসব ধর্মের প্রধান ধর্মীয় উৎসবগুলোতে জেরুজালেমে সহিংসতা ছড়িয়ে পড়ে।